কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানাবো, তার জন্য কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, বড় সাইজের একটা কাতলা মাছের মাথা। এখানে কাতলা মাছের মাথা আছে, গোবিন্দভোগ চাল নিয়েছি, আলু কেটে নিয়েছি, এলাচ, দারচিনি, শুকনো মরিচ, তেজপাতা নিয়েছি। এখন কড়াইতে আমি আলুগুলো আগে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নেব, ভালো করে আলুগুলো ভেজে নেব। তারপর কড়াইতে আমি গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ, গোটা জিরে এগুলো দিয়ে দিলাম। তারপর মাথাটা দিয়ে দেব। মাথাটা ভালো করে ভেজে নেব। মাথাটা দিয়ে ভালো করে ভেজে নেব। মাথাটা একটু ভাজা হইলে তার সাথে আমি গোবিন্দভোগ চালটাও দিয়ে দেব। দেখতে থাকো, এখন মাথাটা ভেজে নিচ্ছি। মাথাটা একটু ভাজা হয়ে নিক। মাথাটা ভাজা হলে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিব আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এর সাথে একসাথে আমি ভালো করে ভেজে নেব। মাথা আর মাছের মাথা আর গোবিন্দভোগ চালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে যত সুন্দর ভাজা হবে মুড়ি ঘন্টটা ততই বেশি খেতে স্বাদ হবে, টেস্টি হবে। তো দেখো আমি মাথা দিয়ে গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলায় নিয়ে নিয়েছি 1.5 চামচ হলুদ, 2 চামচ লঙ্কা গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে এটা আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম। দেখো কতটা সুন্দর করে ভাজা করে নিয়েছি। এখন মশলাগুলো আমি সব একসাথে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে একটু সময় নিয়ে কষাতে হবে। Medium to high, high to medium low, মানে একবার হাইও না, অনেক বেশিও না জাল, অনেক কমও না, মিডিয়াম আছে। আমি ভালো করে কষিয়ে নেব। আস্তে ধীরে সুন্দর করে একটু সময় নিয়ে রান্নাটা করলে খুবই মজা হয়। মাছের মাথার মুড়ি ঘন্ট খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো লাগে। এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে মিক্সড করে নিচ্ছি আলুটা। কালারটা কত সুন্দর এসেছে দেখেছ? অনেক সুন্দর এসেছে কালারটা।
কষানোর বিষয়টা হচ্ছে সবচেয়ে তরকারি, যে কোনো তরকারি কষানোটা যদি সুন্দর হয় তাহলে সেই সব তরকারিটা খেতেও খুব ভালো হয়। আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে নিলাম। আর আমি তরকারিতে গরম জল ব্যবহার করি যাতে দেওয়ার সাথে সাথেই বলক চলে আসে এবং তরকারিতে গরম জল ব্যবহার করাটাই ভালো। এখানে পরিমাণ মতো ভাজা জিরের গুঁড়ো, জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা তরকারিতে দিয়ে দিলাম মুড়ি ঘন্টতে। মুড়ি ঘন্টটা হয়ে।